দুর্ঘটনা প্রতিরোধ করার জন্য একটি প্রজেক্ট, এবং আমার এই প্রজেক্ট জীবন বাঁচাবে বলে আমি এই প্রজেক্টের নামটা জীবন রেখেছি। আমরা মূলত এখানে ড্রাইভাররা যখন রাতে ড্রাইভ করতে করতে ঘুমিয়ে যায়, তখন যাতে ঘুমিয়ে পড়া অবস্থায় কোনো দুর্ঘটনা না ঘটে সেইটা চিন্তা করে আমরা এই প্রজেক্টটা তৈরি করছি। আমরা যদি প্র্যাকটিক্যালে প্রথমে দেখে নিই, আমার চোখ এখন খোলা, আমি ড্রাইভার, গাড়ি চলতেছে।
জি,
আমি যখন চোখ বন্ধ করলাম তখন গাড়ি বন্ধ হয়ে গেল এবং বাজার অন হয়ে গেল। আমি যখন আবার চোখ খুলবো গাড়ি অন হয়ে যাবে, বাজার অফ হয়ে যাবে। আবার দেখুন, এটা মূলত এভাবেই কাজ করবে। এবং আমরা এখানে চশমা ব্যবহার করলেও আমরা যখন এটা গাড়িতে লাগাবো তখন আমি আর চশমা ব্যবহার করব না, তখন আমি ব্যবহার করবো আইআর ক্যামেরা, যেটা ইনফ্রারেড ক্যামেরা আছে সেইগুলো, যেগুলো ড্রাইভারের চোখের একটা স্কেচ তৈরি করবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সে বুঝবে চোখ খোলা নাকি বন্ধ। এবার গাড়ি যদি রোডের মাঝখানে থেমে যায় তাহলে তো আর একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না। এজন্য আমরা গাড়ির চারপাশে 6টা রোড সেন্সিং মনিটর লাগাইছি, যে মনিটরগুলো সারাক্ষণ আমাদের যেই রাস্তা আছে সেই রাস্তাটাকে সেন্স করবে এবং দেখবে তার সামনে পেছনে অথবা আশেপাশে কোনো গাড়ি আছে নাকি। যদি না থাকে গাড়িটা রোড থেকে আস্তে আস্তে সরে যেতে থাকবে এবং রোডের এক পাশে যে দাঁড়িয়ে যাবে। ঠিক তখন আমাদের যে ইএসপি মডিউল আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মেসেজিং মডিউল আছে, এটা জিপিএস দিয়ে চলে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় এটা চলবে। এইটার থেকে একটা মেসেজ যাবে হলো 999, 999 থেকে এই মেসেজটা এই গাড়ির নিকটবর্তী যে থানা আছে সেই থানায় পাঠানো হবে, যাতে এই ড্রাইভার সাহায্য পায়। এবং একটা মেসেজ যাবে হলো মালিক যে আছে, গাড়ির মালিক, সেই মালিকের মোবাইলে। এবং আমরা সেজন্য একটা অ্যাপও তৈরি করছি, আমাদের অ্যাপের নাম হলো জীবন, যে অ্যাপটা এই পুরোটা কন্ট্রোল করে। এবং এই অ্যাপটা থাকবে হলো যে মালিক তার ফোনে, তার ড্রাইভার ঘুমিয়ে আছে, কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে, কতটুকু ড্রাইভ করছে, সে কতটুকু তেল ভরছে, এইটাও সে দেখতে পারবে। যার ফলে পুরো গাড়িটা একটা ডিজিটাল গাড়িতে রূপান্তরিত হবে। এবং এটার মাধ্যমে আসলে বাংলাদেশে যে সড়ক দুর্ঘটনা প্রতি বছর হাজার হাজার নির্দোষ মানুষ মারা যায় সেটা কমবে। এবং আমার প্রজেক্ট জীবন হয়তো একদিন হাজার মানুষের জীবন বাঁচাবে, আমি সেই আশাই করি। এবং আমি চাই যাতে সরকার এটার পৃষ্ঠপোষকতা দেয় এবং আমি আসল গাড়িতে এটা লাগাইতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে শেখ হাবিবুল দেশ। আপনার মতো প্রত্যেকটি সন্তান দেশের প্রত্যেকটি ঘরে ঘরে থাকলে আজকে এই দেশের অবস্থা হয়ে যাবে অনেক শীর্ষে। We are proud of you because you are a very talented guy in the district. So I am really very very happy to you meet. ধন্যবাদ। Magura News TV র পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। সব খবর সবার আগে দেখতে থাকুন।